ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছাদ বাগানে চলে আসলাম। সুন্দর জবা ফুটেছে, কলি এসেছে। এদিকে শিউলি গাছটা লাগিয়ে দিতে হবে, আগেরটা মরে গেছে, আবার চারা নিয়ে এসেছি। এদিকে কুমড়ো গাছ, এদিকে ফুল ফুটে আছে। এদিকে আমার হাসনাহানা ফুল হয়েছে, কামরাঙ্গা গাছে ফুল হয়েছে। কামরাঙ্গাগুলো ধরে কেন জানি পড়ে যাচ্ছে। এদিকে হচ্ছে কামরাঙ্গা ধরেছে আরো। তো তেঁতুল গাছ আছে, আখের গাছ আছে, নানা রকম ফলের গাছ লাগিয়েছিলাম। ওর বুড়ি গাছটা মরে গেছে, কিছু আম গাছ মরে গেছে। তেরোটা পেয়ারা গাছ ছিল তেরো রকমের, তো দুইটা আছে, সব মরে গেছে। এদিকে ভিতরে ডালিম ধরে আছে, ডালিম গাছে অনেক ডালিম ধরেছে। ডালিম গাছগুলো এখনো আছে। আবার একটা আনার গাছ করেছি, সেটাও আছে। এদিকে আঙুর ফলের গাছ দুটা ছিল, একটা আছে, একটা মরে গেছে। শাকসবজি আছে, বড়ই গাছ আছে। এটা সাদা আপেল বড়ই, লাল আপেল বড়ই গাছটাও মরে গেছে, একটা লাগাতে হবে। নাইট কুইন ফুলের গাছ, দোলন চাপা, এদিকে কুমড়ো গাছ হচ্ছে। আর এদিকে তো সুন্দর ফুল ফুটেছে বাগান বিলাসী। এদিকে হচ্ছে কামিনী ফুল ফুটেছে, সুন্দর গন্ধ। এদিকে হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ, এটা চায়না টগর, গোলাপ ফুলের গাছ। এদিকে করলা গাছের চারাগুলো বড় হচ্ছে। আর এদিকে চিচিঙ্গা গাছ, শীতকালীন সবজি বড় হচ্ছে, লেবু ধরেছে, লেবু ফুল। তো এদিকে হচ্ছে আহ এই যে কি সুন্দর হয়েছে, লেবু ঝুলছে, অনেকগুলো খেয়েছি। ডালিম গাছ, করমচা গাছ। এদিকে মাশাআল্লাহ একটা পেয়ারা পেকেছে ছোট্ট। এই পেয়ারাটা মাধবী পেয়ারা, এটা কিন্তু ভিতরে লাল হয়। তো এদিকে আমার আমড়া গাছ, আমড়াও ধরে আছে। এদিকে একদিকে আমড়া ধরে আছে, আর একদিকে যে ফুল এসেছে, মেহেদি পাতার গাছ। এদিকে হচ্ছে ফুল গাছ, এই যে বেয়ে যাচ্ছে কুমড়ো গাছটা, কাঁঠাল গাছ, পুঁই শাক, এদিকে লাল জামরুল, সজনে পাতার গাছ, গেট ফুল গাছ, আতা ফুলের গাছ, আর জলপাই গাছ। আর হচ্ছে এদিকে একটা চিচিঙ্গা গাছ হয়েছে, একটা আম গাছ, একটা আতা ফুলের গাছ। এগুলো বারো মাসই হয় না, সেজন্য বাগানে দিয়ে দিয়েছিলাম। এদিকে টগর ফুলের গাছ, ধুন্দুলের গাছ, বড়ই গাছ, আম গাছ। এদিকে হচ্ছে বেগুন ধরে আছে।
এদিকেও নানা রকম গাছ, পেঁপে গাছ, পেঁপে ধরেছে, পেয়ারা গাছ, কচু শাক, বেগুনের গাছ, সফেদা গাছ, সুন্দর পুঁই শাক। পুঁই শাক পাতাগুলো মানে পাড়ার সময় চোখে দেখা যায় না, কি সুন্দর বড় বড় পাতা। সেদিন পারলাম যখন হারভেস্ট করলাম তখন দেখি না এত বড় বড় পাতা, তো পরে দেখা যায় কি সুন্দর পাতা হয়ে থাকে। পুঁইশাক অনেকগুলো হারভেস্ট করেছি। এদিকে নানা রকম গাছ, বেলি ফুল, অলকানন্দা, পেস্তালু গাছ ধরেও আছে। এই পেস্তালুগুলো খেতে খুবই মজা। তারপরে এদিকেও ফুল ফুটে আছে সুন্দর, নানা রকম ফুল ফুটে আছে, দেখতে খুবই ভালো লাগে বাগানটা। চারদিকে গাছপালা, ফুল ফুটেছে, পেঁপে গাছ, এই যে সুন্দর গোলাপ ফুটে আছে, নানা রকম শাকসবজি। এদিকেও আছে গাছ, তো এদিকেও গাছ আছে। এদিকে আমার কবুতর খাবার খাচ্ছে। তো হলো বাগান। সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।